তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ বায়োস্কোপে নিশায় আমায় ছাড়েনা ডাইনে তোমার চাচার বাড়ি বায়ের দিকে পুকুর ঘাট সেই ভাবনায় বয়স আমার বারে না তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ বায়োস্কোপে নিশায় আমায় ছাড়েনা ডাইনে তোমার চাচার বাড়ি পায়ের দিকে পুকুর ঘাট সেই ভাবনায় বয়স আমার বাড়ে না সেই ভাবনায় বয়স আমার বাড়ে না অন্তরে থাক গোলা ছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ অমন পলক ফেলতে তো কেউ পারে না অমন পলক ফেলতে তো কেউ পারে না তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বালসকুপ বালসকুপে নিশায় আমায় ছাড়ে না ডাইনি তোমার চাচার বাড়ি পায়ের দিকে ঘাট সেই ভাবনায় বয়সামান বারে না সেই ভাবনায় বয়স আমার বারে না হঠাৎ তোমায় মন দিয়েছে ফেরত চাইনি কোনোদিন মনকে তোমার হাতের নাটায় তোমার কাছে আমার দিন হঠাৎ তোমায় কোন কি তোমার হাতের নাতে তোমার কাছে আমার অমন পলক ফেলতে তো কি পারে না অমন পলক ফেলতে তো কেউ পারে না তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বালসকপ বালসকপের নিশায় আমায় ছাড়ে না ডাইনে তোমার চাচার বাড়ি পায়ের দিকে পুকুর ঘাট সেই ভাবনায় বয়স বাড়ে না সেই ভাবনায় বয়সমান বাড়ে না